ভারতে নাকি মুসলিম নির্যাতন হয় না, ভারতে নাকি মুসলিম নির্যাতন হয় না।
আপনি শোনেন, আপনি শোনেন, আপনি কৌশল করে ওই কথা শোনেন, আপনার
আপনি এটা সাফাই গাচ্ছেন ভারতের বিরুদ্ধে, আপনি তো ভারতের দালাল, আপনি শুধু রর দালাল না, ভারতের দালাল, মানে পুরোপুরি ভারতের দালাল, পেইড এজেন্ট।
আপনি বলছি তো, আপনারা সহি সহি মুসলমান, তাই তো
আপনি পেইড এজেন্ট, আপনি পেইড এজেন্ট। একজন তেরো বছরই মেয়েকে দর্শন করছে, আপনাকে আপনাকে বলা হচ্ছে যে আপনি কি এটা সাপোর্ট করেন, আপনি কথাটা বারবার এড়িয়ে যাচ্ছেন, বারবার এড়িয়ে যাচ্ছেন।
বলছি আমি এজেন্ট, আর আপনারা হলো খুব ভালো মানুষ। হ্যাঁ, আমরা আমরা এইসব সাপোর্টের বিষয় না এইখানে, এই দেশে।
দর্শক ভাই, দর্শক ভাই, এভাবে কথা ভাই আমরা লিড
শোনেন,
আপনারা হলো সেই জাতি যারা পিছন দিয়ে পালায়, আপনারা সেই জাতি, ইতিহাস পড়েন, লক্ষণ সেনের ইতিহাসই
নেবো ভাই, একজন মানুষ এতক্ষণ কথা বললে আমরা বলবো কখন?
আপনারা
পড়েন কোন দিক দিয়ে পালাইছে, আপনারা তো সেই জাতি।
বুঝছি তো, আমরা না এনিমি প্রপার্টি করে হিন্দুদের সম্পত্তি দখল করে নেবেন, মন্দির দখল করে নেবেন, প্রতিমা ধ্বংস করবেন।
আপনারা আপনার এনিমি প্রপার্টি করে কারো সম্পত্তি, কোন হিন্দুদের সম্পত্তি দখল করে নাই। আপনার আপনার জ্ঞাতি গোষ্ঠী, আপনার জ্ঞাতি গোষ্ঠীর সম্পত্তি রেখে গেছে, এটাকে আপনার বাবাকে দেওয়ার জন্য?
আপনি আসুন, আপনি
আপনার পাশের বাড়ির লোককে আপনার বাবাকে সম্পত্তি দিবে না আপনাকে সম্পত্তি?
তাহলে আপনার তাহলে আপনাদের দেওয়ার জন্য ইসকন কার্ড দিয়ে না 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 কার্ড দেওয়ার অথরিটি ইসকন না না
আপনি বলতেছেন যে ইসকন, ইসকন আপনার দণ্ড তিন জনের কথা বলে, তাহলে এই যে যে মাহবুব, এই যে গাজীপুরের ঘটনা কি হলো? এটা তো ইসকন করলো, স্পষ্ট ইসকন হুমকি দিল, ইসকন হত্যা করার জন্য নিয়ে গেল।
তার রাখেন রাখেন, একটা একটা করে আসি। আপনি একটা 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 আলোচনা করেন, একটা আলোচনা। রঞ্জিত সরকারের কার্ড দেওয়ার অথরিটি কি ইসকন না আওয়ামিলীগ?
ইসকনের, ইসকনে তো দিছে, ইসকন তো আমাকে বললো যে ইসকনের সদস্য, সে বললো যে আমরা তাকে বলছি যে দেওয়ার জন্য, ইসকন থেকে উপর দিকে পর্যন্ত ইসকনের বলা হয়েছে,
ইসকন কার্ড দিতে পারে? এটা কে বলছে? এটা কে বলছে? নাম কি তার? নাম কি?
ইসকনের সদস্য,
নাম কি
ইসকনের সদস্য। আপনার নাম বললে আমি আগামীকালকে আমি কি আমি কি আগামীকালকে তার দোকানে গিয়ে আমি কি তার দোকান মানে ইয়ার ব্যবস্থা করব?
সেই সদস্যের নামটা কি? আমার দরকার নাই যে ইসকনের যে ইসকনের যে
আমি আমি কি আগামীকালকে তার দোকানে গিয়ে হামলা করব? আপনি তো বলবেন তখন তো ধর্মীয় সংখ্যালঘুকে হামলা করতেছে।
হামলা করার দরকার নাই, তার নামটা কি? যে বলছে, না না, যে যে বলছে সেই লোকটার নামটা কি? সেই লোকটার নাম কি?
আরে ভাই, আমরা আমরা তো সেখানে কথা বলতেছিলাম, কিন্তু তার সেখানে দোকান আছে, শুকাইর বাজারে তার দোকান আছে।
ও, আপনি চেনেন না, তাই তো? আপনি চেনেন না তাকে,
আমি আমি তো আমি তো তার ঠিকানা দিয়ে দিচ্ছি, ধর্মপাশা উপজেলা শুকাই রাজাপুর উত্তর ইউনিয়নের শুকাইর গ্রামে শুকাইর বাজারে তার দোকান আছে।
তার নাম জানেন না? আচ্ছা, আমরা শেষ করতে হবে, শেষ করতে আছি। একটা
আপনি বললে আমি ওই জায়গায় গিয়ে তার ছবি সহকারে মানে ইয়া করতে পারবো।
আপনার সরকার দিয়ে তাহলে আপনি, আচ্ছা, আমার এখন যুক্তিতে আসেন, একটা গ্রামের একটা দোকানের কর্মচারী একজন এমপি ক্যান্ডিডেটের টিকিট দিতে পারে, এই হলো আপনার বক্তব্য, তাই তো?
এখন আমি এক জায়গায় গেছি, সেখানে কথা বলছি, সেখানে কথা বলছেন, আপনি বলতেছেন তার নাম কি? আপনি আপনি এসে এসে গ্রামের কর্মচারী, মানে দোকানের কর্মচারী না, সে ইসকনের সদস্য, তাকে পরিচয় দিয়েছে সে ইসকনের সদস্য। এবার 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 আপনি আসেন, আপনি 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 ইসকনের শুনেন, আপনি ইসকনের আপনার দুই হাজার আঠারো থেকে বিশ সালে, দুই হাজার আঠারো থেকে বিশ সালে সম্ভবত, এখন ইউটিউবে চার্জ দিলে পাওয়া যাবে, যখন ইসকনের সদস্যরা মিছিল করে যে হেফাজতের গালে গালে জুতা মারবো তালে তালে, এই এই সাহস পাই কই তারা?
ইসকনের সদস্য তো, ইসকনের একজন সদস্য এমপি। আমার ওই দরকার নেই, আপনি শোনেন, তাল গাছ রচনা করতে গিয়ে ছাগলের রচনা করতে যান না।
তারা চট্টগ্রামের চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে, নিউ মার্কেট চত্বরে তারা মিছিল করে মানে হেফাজতের গালে গালে জুতা মারবো তালে তালে, যে মামুনুল সাহেবকে যখন গ্রেফতার করা হয়।
আমার আরে শোনেন শোনেন, আপনারা শোনেন, আপনার রঞ্জিত থেকে আবার এই হেফাজত পর্যন্ত চলে আসলো। আগে রঞ্জিত মীমাংসা করেন।
আর আমি আমি তো আমি তো ইসকনের ইসকন সন্ত্রাসী সংগঠন ইসকনের আপনাকে তথ্য দিচ্ছি,
আর জহির, আমরা শেষ করতে হবে, শেষ পর্যায়ে আছে, আমরা একটু দর্শক আছেন।
ওইটা পরে, আগে প্রথমে বলেন যে রঞ্জিত, শোনেন,
আমি তথ্য দিচ্ছি। আপনা আপনি বলতেছেন যে ইসকন সন্ত্রাসী যে তার তথ্য নেই, আমি তো আপনাকে তথ্য দিচ্ছি।
আরে আপনি আপনি তো একটা আলোচনা করেন, রঞ্জিতকে টিকিট দিয়েছে যে ব্যক্তি, যে ইসকনের সদস্য, সেই ব্যক্তির নাম কি, তার পদবি কি এবং তার ক্ষমতাটা কি, এই বিষয়ে বলেন। হেফাজত পরে আসেন,
এখন তো আমাকে তাহলে তো ইসকন নিয়ে আবার রিসার্চ করতে হবে, এখন তো এই
যারা গোবিন্দ প্রামাণিক, রঞ্জিতকে টিকিটটা ওই ব্যক্তি যিনি দিয়েছেন
হেফাজত
ক্ষমতা বলা তো আমার দায়িত্ব না।
সেটা বলে নাই। তার যে বক্তব্য যে রঞ্জিতকে
ওইগুলো শোনেন, ওইগুলো যাচাই বাছাই করে আগে জানিয়ে
শুনেন শুনেন,
ইসকন টিকিট দিতে
শুনে তারপর আসেন।
আপনি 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 মানে সোজা কথাটাকে মানে ঘুরাচ্ছেন, মানে ইয়া
হেনস্থা বলছেন।
আমি ঘোরাবো কেন?
নেওয়ার জন্য, মানে কথার লাইনটা ঘোরানোর জন্য, কথার লাইনটা ঘোরানোর জন্য।
আপনি আপনি তথ্যটা সঠিকভাবে দেন না কেন? আপনি বলেন, আপনি আপনি সঠিক আপনি সঠিক তথ্য না দিতে পারলে আপনি আসেন কেন, আলোচনা করেন কেন?
আপনি শুনেন, আপনি আপনি আমার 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 কথা আপনি আমার কথা শুনেন আগে, তারপরে আপনি জবাব দেবেন। আগে আমার কথা শুনেন, তারপরে জবাব দেবেন।
আন্দাজে বলেন। আমি আপনার কথা তো বলবো কেন?
আপনি আগে কথা শুনেন
আগে আমার আপনার আপনার কথা বল শুনছি, এবার আমার কথা শোনেন, উত্তর দেন।
না, আপনার আপনার কথা, আপনি তো ভাই চরম পর্যায়ের মুসলিম বিদ্বেষী। যদি বাংলাদেশ, আপনি যদি বলছেন যে বাংলাদেশের মানুষ নাকি হিন্দুদেরকে হিন্দু, শুনেন আমার কথা শুনেন, শুনেন আপনি আমার কথা আমার কথা শুনেন, শুনেন আমার
মুসলিম আজকে আলোচনা আজকে আলোচনাটা আজকে আলোচনা হচ্ছে হিন্দু বিদ্বেষ নিয়ে। আজকের আলোচনাটাই হচ্ছে হিন্দু বিদ্বেষ নিয়ে। আপনারা আলোচনাই করছেন হিন্দু বিদ্বেষ নিয়ে, আপনাদের এই আলোচনাটাই হিন্দু বিদ্বেষ নিয়ে।
শুনেন আপ শুনেন আমার কথা আপনি, আমি আমরা আমরা যদি বাংলাদেশের মুসলমান যদি শুনেন, বাংলাদেশের মুসলমান যদি চরম পর্যায়ের হিন্দু বিদ্বেষী তো আপনার মতো প্রামাণিকের মানে পায়ে মানে পা বেঁধে উল্টা করে পাশাই বাইরাইতো।
আজকে ইসকনকে নিয়ে আপনারা আলোচনা করলেন কেন? আপনার ইসকন শোনেন, আপনার আপনার নো আপনার যদি আপনার যদি
আপনি যেভাবে ইসলাম বিদ্বেষী কথা শুনাইছেন
এই যে এই যে এই যে সুন্দর একটা ভাষা দিলেন না, তার মানে আপনার মনের ভাবটা আপনি প্রকাশ করলেন। আপনার মনের ভাবটা এইটাই।
না, আমি যদি হইতো যদি হইতো আপনি তো চরম পর্যায়ের ইসলাম বিদ্বেষী।
হয়তো না, হয়তো ওই যে ওই আপনি শোনেন, আপনি শোনেন, আপনি কৌশল করে ওই কথা শোনেন, আপনার
আপনি বলতেছেন যে ভারতে ভারতে নাকি মুসলিম নির্যাতন হয় না, ভারতে নাকি মুসলিম নির্যাতন হয় না। আপনি এটা সাফাই গাচ্ছেন ভারতের বিরুদ্ধে। আপনি তো ভারতের দালাল, আপনি শুধু রড দালাল না, ভারতের দালাল, মানে পুরোপুরি ভারতের দালাল।
আপনি বলছি তো আপনারা সহি সহি মুসলমান, তাই তো
পেইড এজেন্ট, আপনি পেইড এজেন্ট, আপনি পেইড এজেন্ট। একজন তেরো বছরই মেয়েকে ধর্ষণ করছে, আপনাকে আপনাকে বলা হচ্ছে যে আপনি এটা সাপোর্ট করেন, আপনি কথাটা বারবার এড়িয়ে যাচ্ছেন, বারবার এড়িয়ে যাচ্ছেন।
বলছি আমি এজেন্ট, আর আপনারা হলো খুব ভালো মানুষ। হ্যাঁ, আমরা আমরা এইসব সাপোর্টের বিষয় না।
দর্শক ভাই, দর্শক ভাই, এভাবে কথা বলেন, একজন
এইখানে এই দেশে শোনেন, আপনার
আপনারা আপনারা
সম্মানিত অতিথির সাথে এভাবে কথা বলেন।
এই দেশে শোনেন শোনেন এই দেশে
সব মিলে আপনারা সব মিলে এটা একটা পেইড পেইড সিস্টেম করে নিয়েছেন, পেইড এজেন্ট আপনারা ভারতের।
আরে রাখেন, এই দেশে পুলিশ আছে, আপনার আপনাদের মতো আইন আছে কি না?
আর জহির, আরো অনেক দর্শক আছে, আমরা একটু সবাইকে সুযোগ দিতে পারবো না, শেষ পর্যায়ে আছি, আরেকজন দর্শক
এই দেশে পুলিশ আছে, সেনাবাহিনী আছে, গভর্নমেন্ট আছে,
আপনি
রয়েছেন।
প্রশাসন আছে, সব আছে।
আপনি আপনি ওই দিনও,
আপনি আপনারা সেগুলো
জহিরুল
আপনি কিছুদিন আগেও
শোনেন, আপনারা
ভাই, জহিরুল ভাই শোনেন, উনি জহিরুল ভাই শোনেন, উনি শোনেন জহিরুল
আপনার এই ভয়েস অফ পিপলে আপনার চরম পর্যায়ের মুসলিম বিদ্বেষী কথাবার্তা বলেছেন। আমরা যদি
আপনারা
ভাই উনি একজন
আমরা যদি আপনাদেরকে মনে করেন, আমরা যদি মানে মুসলমানরা যদি হিন্দু বিদ্বেষী হতো, তো
কি আপনারা কি বলতেছেন? আপনারা কি বলতেছেন?
শোনেন জহিরুল ভাই উনি
আপনার মতো লোককে
শোনেন,
একজন গেস্ট।
উল্টায় বাইরাইতো, পাশার
হ্যাঁ
জহিরুল ভাই উনি একজন
মধ্যে
হ্যাঁ, সেই
গেস্ট।
বাইরাইতো আপনার মতো লোককে।
বাড়ি করেন নাই
আপনা আপনাকে পাশায় বাইরেছে কেউ, কোন মুসলমান বাইরেছে?
জহিরুল ভাই, জহিরুল ভাই এটা
আপনি যে ওই দিন মুসলিম
আপনারা তো
এটা পাবলিক প্লেস।
বিদ্বেষী কথা বলছেন,
আপনারা তো এই বাড়ি নিয়ে কথাই বলছেন, আমরা তো সেই কথা বলতেছি না যে আপনার পাছায় বাড়িব, আমরা সেটা বলছি, আপনি তো সেটা বলতেছেন। তার মানে আপনার খারাপ, আপনার আচরণ খারাপ, আপনার
আপনার আপনি আপনি তো আপনি তো বলতেছেন যে আমরা
আকিল ভাই, আপনি একটু
মনের ভাব খারাপ,
মুসলিম,
সুযোগ দিবেন?
আপনার উদ্দেশ্য খারাপ।
আমরা হিন্দু বিদ্বেষী, আমরা হিন্দুদেরকে তাড়াতে চাই।
আপনি হিন্দু বিদেশি বক্তব্য আপনি দিলেন, আপনি কি বলছেন?
আপনি তো বলছেন আমরা হিন্দুদেরকে তাড়াতে চাই। আপনি এত মুসলমানদের বিরুদ্ধে এত কথা বলার পর আপনাকে কি আমরা ভারতে তাড়াই দিছি?
তাড়াইছেন তো, তাড়াইছেন, তাড়াইছেন।
না ভারতে তাড়াই দিছি?
বাংলাদেশে বাংলাদেশে পাঁচ কোটি হিন্দু ভারতে পালাইছে আপনাদের কারণে। চৌষট্টি সালে দাঙ্গা করছেন, চৌষট্টি সালে দাঙ্গা করছেন, একাত্তর সালে দাঙ্গা করছেন,
হ্যাঁ, পাঁচ কোটি পাঁচ কোটি আমাদের কারণে পালায় নাই, পাঁচ কোটি আমাদের
পাঁচ কোটি হিন্দু ছিল কোথায়?
কার কারণে?
কারণে পালায় নাই। আপনারা মনে করছেন আপনাদের
কার কারণে?
পাঁচ কোটি হিন্দু কি বাংলাদেশে কখনো ছিল
ওইখানে সেফ, এই জন্য আপনারা পালায় গেছেন। আর আপনারা তো
ওই তো, তার মানে এখানে আনছেন
দাদা? পাঁচ কোটি হিন্দু কি বাংলাদেশে?
পিছন, শুনেন, আপনারা হলো সেই জাতি যারা পিছন দিয়ে পালায়, আপনারা সেই জাতি।
ভাই আমরা লিড নেবো ভাই, একজন মানুষ এতক্ষণ কথা বললে আমরা বলবো কখন?
ইতিহাস পড়েন, লক্ষণ সেনের ইতিহাসই পড়েন কোন দিক দিয়ে পালাইছে, আপনারা তো সেই জাতি।
আপনারা, বুঝছি তো, আমরা না এনিমি প্রপার্টি করে হিন্দুদের সম্পত্তি দখল করে নেবেন, মন্দির দখল করে নেবেন, প্রতিমা ভাঙচুর করবেন।
আপনারা আপনার এনিমি প্রপার্টি করে কারো সম্পত্তি, কোন হিন্দুদের সম্পত্তি দখল করে নাই। আপনার আপনার জ্ঞাতি গোষ্ঠী, আপনার জ্ঞাতি গোষ্ঠীর সম্পত্তি রেখে গেছে, এটাকে আপনার বাবাকে দেওয়ার জন্য?
আপনি আপনি আপনি
আপনার পাশের বাড়ির লোককে আপনার বাবাকে সম্পত্তি দিবে না আপনাকে সম্পত্তি দিবে?
তাহলে আপনার তাহলে আপনাদের দেওয়ার জন্য, আপনাদের দিয়ে যাবে, আপনাদের দেওয়ার জন্যই রেখে গেছে।
আপনাকে দিয়ে যাবে। এটা সরকারে নিয়ে এসেছে, সরকারের সম্পত্তি।
তাহলে দিবে
আপনার আপনি যে বাড়িতে থাকেন, আচ্ছা আপনি বলেন, আপনি তো লয়ার, আপনি লয়ার, আপনি বলেন, আপনি যে বাড়িতে থাকেন আপনি কি বলতে পারবেন যে এটা আমার সম্পত্তি?
কোন সম্পত্তি আপনি শোনেন, শোনেন শোনেন, আমি বলি,
সরকার যদি বলে না এটা আমার সম্পত্তি, আপনি বলেন, আপনি তো লয়ার।
সরকার, আচ্ছা
আর আমরা শেষ পর্যায়ে
সরকার যদি বলে এটা আমার সম্পত্তি, আপনার আমার বাবার
আপনি শোনেন আগে, এক শোনেন, আরে শোনেন আগে,
জহিরুল, আমরা শেষ করতে হবে।
ক্ষমতা আছে এটা আমার সম্পত্তি বলার? আপনি বলেন না, আপনি তো লয়ার।
আরে শোনেন শোনেন আগে, আপনি বলছেন তো, এখন উত্তর নেন। কোন সম্পত্তি সরকার নিতে গেলে তিন গুণ ক্ষতিপূরণ দিয়ে নেওয়া লাগে, সরকার এমনি এমনি নিতে পারে না। আপনি বললেই হবে,
আর ক্ষতিপূরণ কাকে দিব? ভারতে, ভারতে গিয়ে ক্ষতিপূরণ দিবে? ভারতে গিয়ে ক্ষতিপূরণ দিয়ে আসবে?
অবশ্যই দেবে, অবশ্যই দেবে, অবশ্যই দিয়ে আসবে, অবশ্যই দেবে।
হ্যাঁ, যে যে আমার দেশের নাগরিকত্ব অন করে না, তাকে আমি ভারতে গিয়ে ক্ষতিপূরণ দিয়ে আসবো?
কেন আপনার সিলেটের লোক,
সে তো আমার দেশের নাগরিকত্ব অন করে না।
আরে সিলেটের লোক লন্ডনে থাকে না, লন্ডনে নাগরিক আছে না, তাদের সম্পত্তি এনিমি হয়েছে, হয়েছে এনিমি হয়ে গেছে তাদের সম্পত্তি।
হ্যাঁ আছে কি? তার তো জ্ঞাতি গোষ্ঠী, তার সে তো দেশে আসে, সে তো কয়দিন পরে পরে দেশে আসে,
হ্যাঁ হ্যাঁ, তা আপনি এরাও দেশে আসবে, দেশে এসে সম্পত্তি নেবে।
সে তো দেশে টাকা পাঠায়।
না, এরা দেশের বিরুদ্ধে
আচ্ছা এক মিনিট, এক মিনিট, সিলেটের সিলেটের
আপনি মিথ্যে কথা বলে
যুদ্ধ করে
লোক,
কথা বলেন।
গোবিন্দ দা।
সিলেটের শুনেন, আপনি পাঁচ কোটি, এক মিনিট এক মিনিট, একটা সুন্দর একটা কথা বলছেন।
আমাকে একটু পাঁচ মিনিট সময় দেন মনির ভাই।
বাংলাদেশের,
আমি আমি সিলেটের, কিন্তু আমি সিলেটের সুনামগঞ্জ জেলার।
হ্যাঁ আমি তো সেই কথাই বলতেছি, আপনার সিলেটের ওই কারণেই বললাম, সিলেটের লক্ষ লক্ষ লোক হলো ইংল্যান্ডে থাকে।
আপনি সুন্দর একটা কথা বলছেন, আপনার পয়েন্টে আমি কথা বলি। আমার আমার কথা শুনেন, আপনার কথা শুনেন, আপনার বকবকানি থামান, আমার কথা শুনেন, আপনার পয়েন্টে আমি কথা বলি।
আমি শুনছি আপনার কথা হচ্ছে আপনি আপনি কি করেন, আইনজীবী আমি জানি না।
আপনার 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 আপনি কি জানেন সিলেটের লোক কত পার্সেন্ট রেমিটেন্স পাঠায়?
আপনি আপনি
সিলেটের লোক কত পার্সেন্ট রেমিটেন্স পাঠায় বাংলাদেশে?
আমার আমার তো হচ্ছে দরকার নেই। আপনি শোনেন, আপনি আপনি একটা প্রশ্ন বলছেন যে আপনার সম্পত্তি সরকার নিয়ে নিলে আপনি নিজের দাবি করতে পারবেন না, কিন্তু নিজের দাবি করা যায়, নিজের দাবি করা যায়, এবং সরকার আপনার কাছ থেকে জমি নিতে গেলে আপনার তিন গুণ ক্ষতিপূরণ দিয়ে নিতে হবে।
না, আপনি শুনেন শুনেন, আপনি আপনি প্রিভিয়াস না, আপনার আপনার শুনেন, আপনার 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 প্রিভিয়াস না, আপনার আপনার মানে রিসেন্ট কথার জবাব শুনেন।
আরে শোনেন আপনি, আপনি আইন বোঝেন,
আপনি আপনি বলছেন যে সিলেটের লোক লন্ডন থাকে, আমার আমার কথাটা শেষ করতে দেন, আপনার কথা শুনবো, ওয়ান মিনিট।
আগে রিটার্ন করতে লাগে না। আপনি বলছেন যে আপনার বহু কথা শুনছি, আপনি শোনেন, আপনি ছাগলের রচনা করতে তাল গাছ রচনা করেন, আপনার সঙ্গে কি কথা বলবো? একটা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায়।
শুনেন শুনেন, আপনি আপনি ওয়ান মিনিট আমার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন, আপনি তো নিজের কথা শুনতেছেন না।
জহিরুল জহির আরো অনেক দর্শক আছে, একটু
না না, ওয়ান মিনিট ভাই, উনি যে কথাটা বলছে যে সিলেটের লোক লন্ডন যারা গেছে তাদের সম্পত্তি কি সরকার বাজেয়াপ্ত করা হয়েছে? সিলেটের লোক যারা লন্ডন গেছে সবাই রেমিটেন্স পাঠায়। সে বলছে যে পাঁচ কোটি হিন্দু বাংলাদেশ থেকে ভারতে গেছে। এখন আমার প্রশ্ন হলো, এই পাঁচ কোটি হিন্দু কত টাকা রেমিটেন্স পাঠাইছে বাংলাদেশের জন্য? আমাকে বলেন যে এই প্রামাণিক উত্তর দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ।
পাঁচ কোটি লোক মানে কত কত টাকা পাঠাইছে বাংলাদেশের জন্য?
আমরা শেষ করে যাচ্ছি। প্রামাণিক সাহেব আমি আমাদের সঙ্গে যুক্ত নাই এই মুহূর্তে, ডিসকানেক্ট হয়ে গেছেন। আমার সঙ্গে আরো অনেক দর্শক আছেন, তবে আমি
আপনি এনামুল হক মনির ভাই, এনামুল হক মনির ভাই, আপনাকে আমি আর কিছু তথ্য দিয়ে সহযোগিতা করতেছি। আমাদের রাকিব, সিলেটের রাকিব রাবিয়া মেডিকেল হল নাম শুনছেন কিনা?
জি হুম
নাম নাম শুনছেন?
জি জি হ্যাঁ শুনেছি, বলেন।
হ্যাঁ, আপনি আপনি কি জানেন রাকিব রাবিয়া, রাকিব রাবিয়া মানে রাকিব আলী সিলেটের একজন ঐতিহ্যবাহী পরিবারের একজন সন্তান এবং সবচেয়ে দানবীর বলা হয় রাকিব আলী কি। সেই রাকিব আলীর সম্পদ সরকারের মাধ্যমে একজনকে ভারত থেকে এনে, মানে ভারত থেকে এনে, তার চোদ্দ গোষ্ঠী কেউ নাই বাংলাদেশে, তাকে ভারত থেকে এনে সরকার, এই শেখ হাসিনা সরকার তাকে সম্পত্তি দিয়েছে। এবং সে রাকিব রাবিয়াকে তারা এমন ভাবে হিন্দুনাইজ করেছে যে আপনার আহ মানে আশ্চর্য হয়ে যাবেন, তাদের নিচে পর্যন্ত, মানে যেখানে পাশাপাশি মসজিদ সেখানে পাশাপাশি তারা বিশাল বড় পূজা মণ্ডপ করছে, মন্দির বানাইছে, কারণ সম্পত্তি তাদের হয়ে গেছে রাকিব রাবিয়া। অথচ রাকিব রাবিয়া তার নিজের অনেক পরিশ্রম দিয়ে কিন্তু হসপিটাল করছে, চা বাগান করছে বা ব্যবসা প্রতিষ্ঠান যাই করছে, সম্পূর্ণকে হিন্দু হিন্দুকে দেওয়া দেওয়া হয়েছে। আপনার চিন্তা করা যায় যে তারা কত মানে এই অ্যাক্টিভ এবং কতটা মুসলিম বিদ্বেষী। সে আপনি আপনি বারবার বলা হয়েছে যে এই ভারতে মুসলিম নির্যাতনের কথা, সে কি বলছে দেখছেন যে মানে এটা নির্যাতন না, সে বলতেছে যে আহ এখানে চার কোটি, এখানে দুই কোটি, এখানে তিন কোটি টাকা তাদেরকে অনুদান দেওয়া হয়েছে। মানে অনুদানটা কি তারা আসলে পাইছে? বা অনুদান পাইলে আপনি আমাকে মনে করেন এক কোটি আমাকে দশ টাকা ইয়ে দিলেন, আপনার দান করলেন, এখন আমার মাথায় বাড়ি দিলেন দশ টাকা দান আর মাথায় বাড়ি দেওয়া কি সমান? এই এই প্রামাণিক অত্যন্ত অত্যন্ত মুসলিম বিদ্বেষী।
জি
উনি যে বক্তব্য দিয়েছেন, উনি কিছুদিন আগেও আপনার কি মনে আছে কিনা জানে, মাস দুই মাস আগে মনে হয়, উনি চরম পর্যায়ের কাবা কি কাবা শরীফকে নিয়ে অপ মানে অপ আপত্তিকর কথা বলেছেন, অনেক আপত্তিকর কথা বলেছেন। আমরা কিন্তু ওনার ধর্ম সম্পর্কে কোনো ধরনের আপত্তিকর কথা বলিনি, কিন্তু উনি বলেছেন। ওনার এই সাহসটা দেয় কে, ওনার পিছনে কে?
জি আমরা শেষ করতে আছি, আমরা শেষ করতে হবে। ধন্যবাদ।